Hello friends, আজকে লাঞ্চে বানালাম ডিমের কারি রেসিপি। তাই জন্য মনে ভাবলাম যে চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি।
এখানে আমি ডিম সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেলে ডিমগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এখানে একটা আমি কড়াই নিয়ে নিলাম। এই কড়াতে সর্ষের তেল ঢেলে দিলাম। সর্ষের তেল আমি এখানে ব্যবহার করছি। এতে আমি আধ চা চামচ মতো আদা বড় বড় কাটবো একটু, আর দুটো কোয়া রসুনের কোয়া নিয়ে আমি তেলে দিয়ে দিব। হালকা যখন এগুলো একটু হয়ে যাবে তখন একটা পেঁয়াজ কেটে আমি এতে দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। এতে আমি পেঁয়াজটা লাল হয়ে আসলে পেঁয়াজটাকে একটু নেড়ে নেড়ে লাল করে নেব। এতে আমরা একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। পেঁয়াজ আমাদের লাল হয়ে গেছে। এতে আমি এক চামচে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এতে আমি দুটো কেটে রাখা টমেটো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে সেদ্ধ করে নেবো, যেন ভালোভাবে টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। এতে একটু হালকা করে পানি দিয়ে দিতে হবে, না হলে লঙ্কা গুঁড়োটা হয়তো জ্বলে পড়ে যেতে পারে। সেই কারণে তাড়াতাড়ি একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিয়েছি আমি একটু এতে। এতে আমি এক চা চামচ মতো একটু মোটা মোটা করে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এতে দিয়ে ভালোভাবে আমি নাড়বো আর কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে আমি টমেটোগুলো একটু হতে দেবো, নরম হতে দেবো। এখানে টমেটোগুলো একদমই গলে গেছে। এবার আমি চুলোটা বন্ধ করে দেবো আর কিছুক্ষণের জন্য এটাকে আমি ঠান্ডা করে নেব। তারপরে এটা আমি মিক্সিতে দিয়ে আমি ভালোভাবে এটা পেস্ট বানিয়ে নেব। একদম পাতলা মতো যেন একটু পেস্ট হয়ে যায় সেরকম আমি বানিয়ে নেব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি খোলা ছাড়িয়ে সাফ করে নিয়েছি। এরকম কাঁটা চামচ দিয়ে একটু ডিমগুলোকে ছেদ করে নেব, যাতে করে ডিমগুলো তেলে দিলে না ফাটে। এখানে আমি একটা তাওয়াতে তেল দিয়ে ডিমগুলো দিয়ে দিয়েছি, একটু লবণ ছড়িয়ে দিয়েছি আর একটুখানি এতে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি লাল লাল করে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো লাল হয়ে গেছে। এবার নামিয়ে দেবো ডিমগুলো।
এখানে আমি ওই টমেটোমের তরকারিটাকে মিক্সিতে দিয়ে ভালোভাবে আমি একটু পেস্ট মতো করে নিয়েছি। এটা এবার আমি কড়াতে দিয়ে দিয়ে ভালোভাবে একটু রান্না করে নেবো আর একটু ভালো করে। এখানে আমাদের কারি প্রায় হয়েই এসেছে। এবার ধনে পাতা আমি একটু ছড়িয়ে দিলাম, দিয়ে এতে ডিমগুলো আমি দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এবার তরকারিটা নামিয়ে নেব। আমাদের ডিমের কারি একদম তৈরি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে মোটেও ভুলবেন না। Thank you.